Oats, এই খাদ্যশস্যটি নিয়ে এখন আমরা অনেকেই নড়ে চড়ে বসেছি। বিশেষ করে শিশুদের খাদ্য তালিকায় ডাক্তার এখন ওটসকে রাখতে উৎসাহিত করছে, কারণ এতে পুষ্টিগুণ রয়েছে প্রচুর, যা শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে খুবই কার্যকর। আমাদের দেশে এর অপ্রতুলতার কারণে ও চাহিদার বৃদ্ধিতে দামও কিন্তু অনেকটাই বেশি, আর সে কারণেই হয়তো শপিং সেন্টার ভেদে এর দামে বেশ পার্থক্য লক্ষ্য করা যায়। অতীতে পশুখাদ্য হিসাবে ব্যবহৃত হলেও বর্তমানে এর পুষ্টিগুণের বিচারে মানুষ এটি খাদ্য হিসাবে গ্রহণ করছে, কারণ অন্যান্য শস্যের তুলনায় ওটসের পুষ্টিমান অনেক বেশি। যাই হোক, আজকে এই পর্বটি থাকছে oats নিয়ে। oats মূলত ধান গমের মতোই ঘাস জাতীয় উদ্ভিদের শস্য, আর এটি ওগুলোর মতো করেই চাষাবাদ করা হয়। ইংরেজিতে একে অ্যাভেনা স্যাটিভা বলা হয়। এই oats ছোটদের সাথে সাথে বড়রাও খেয়ে থাকেন, কারণ এর উচ্চমাত্রার বেটা গ্লুকন কার্যকরভাবে দেহের ক্ষতিকর কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে পারে। ইউরোপের বিভিন্ন দেশ ও রাশিয়া এবং কানাডাতেও এর ব্যাপক চাষ হয়ে থাকে। oats এবং oatmeal খাওয়ার কিন্তু কোনো নির্দিষ্ট সময় নেই। সকালের নাস্তায় বা দুপুরে অথবা বিকালের নাস্তায় বা রাতের খাবারে আপনি oats খেতে পারেন। যদিও প্রতিটি খাবারের কিছু সমস্যা থাকে, ওটসও তার ব্যতিক্রম নয়। এটিতে উচ্চ মাত্রায় পুষ্টিগুণ রয়েছে সত্যি, তাই বলে ইচ্ছা মতো oats খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। হাড়ে ব্যথা, ঘুম ঘুম ভাব বা ক্লান্তির মতো সমস্যা হতে পারে। তাছাড়া এতে ফ্যাটি অ্যাসিড থাকায় অতিরিক্ত খেলে শারীরিক নানা সমস্যা তৈরি হতে পারে। আবার চিনি মেশানো oats ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকর। তাছাড়া কাঁচা oats কোষ্ঠকাঠিন্য সৃষ্টি করতে পারে। তবে পরিমিত ও নিয়মিত oats সঠিক নিয়মে গ্রহণ করতে পারলে তা শরীরের জন্য খুবই উপকারী। তাই দিনের যে কোনো এক সময় এটি আপনি খেতে পারেন নাস্তার মতো করে। এটি সরাসরি দুধের সাথে খেতে পারেন বা যে কোনো ফ্রুটস যেমন খেজুর, বাদাম, আপেল, স্ট্রবেরি ইত্যাদি মিশিয়ে খেতে পারেন। আবার এটি শুধু সেদ্ধ করেও ভাতের মতোই খাওয়া যায়। এছাড়াও এটি দিয়ে বিস্কুট, রুটি, স্যুপ, খিচুড়ি ইত্যাদি তৈরি করেও খাওয়া যায়। শিশুদের জন্য আজকাল ডাক্তার এই oats সাজেস্ট করছেন। এর কারণ হলো নানা প্রকার পুষ্টি উপাদানের সাথে সাথে এতে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ রয়েছে। তাছাড়া শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে অথবা মস্তিষ্ক দ্রুত বিকাশে oats কার্যকরভাবে সাহায্য করে থাকে। তাই এটি শিশুদের মেধা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তাছাড়া oats শিশুদের হাড় শক্ত করতে ও হাড়ের গঠনেও ভূমিকা রাখে। এই oats শিশুর ছয় মাস বয়সের পর থেকে অল্প অল্প করে খাওয়াতে পারেন। ওটসে থাকা calorie, calcium, iron, zinc, phosphorus, potassium, sodium, magnesium, B one, B five শিশুর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরিমিত oats খাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও কমে যায়। তাছাড়া এর উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট শিশুসহ সকলের স্বাস্থ্য সুরক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। অনেকেরই অ্যালার্জির সমস্যা থাকে। যদি oats হতে অ্যালার্জি হয় তবে ডাক্তারের পরামর্শ গ্রহণ করা উচিত। oats খাওয়ার আরও একটি উপকার হলো এটি খুব সহজেই হজম হয়ে যায়। এতে থাকা প্রচুর ডায়েটরি ফাইবার এই হজম প্রক্রিয়াকে দুর্দান্তভাবে প্রভাবিত করে থাকে। শিশুদের oats খাওয়ানোর এটিও কিন্তু একটি বড় কারণ, কারণ শিশুদের পাচনতন্ত্র কিন্তু আমাদের মতো সুগঠিত থাকে না। তবে শিশুদের জন্য oats একটু অন্যভাবে তৈরি করতে হয়, অর্থাৎ এটি বেশ ভালো করে সেদ্ধ করে পেস্ট করে খাওয়াতে পারেন, অথবা দুধ বা সাধারণ জলের সাথে মিশিয়ে খাওয়ানো যায়। এক্ষেত্রে অবশ্যই oats গরম দুধ বা জলে ফুটিয়ে ঠান্ডা করে খাওয়াতে হবে। কমপক্ষে সাত আট মিনিট ফুটাতে হবে। ওটসের নানা উপকারিতার বিচারে এটি শিশু থেকে বৃদ্ধ সকলেই নিঃসন্দেহে খেতে পারেন। তবে এটি কিনবার ব্যাপারে আমাদের একটু সচেতন হওয়া প্রয়োজন, কারণ দেশের নাম করা কিছু সুপার শপ স্বল্প মেয়াদের প্রোডাক্ট বাজার মূল্য হতে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বেশি নিয়ে থাকে। আমিও প্রথমে এই প্রতারণার শিকার হতে হতে বেঁচে গেছি। তাই কিনবার আগে মেয়াদ ও দামটা একটু যাচাই করে নেবেন। তাছাড়া এটি বড়দের জন্য এবং শিশুদের জন্য আলাদাভাবে কিনতে পাওয়া যায়। এই oats আপনারা বাসায় কারা কারা নিজেদের বা নিজেদের বাচ্চাকে খাওয়াচ্ছেন এবং তার থেকে কী ধরনের উপকারিতা পাচ্ছেন তা কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর এই ধরনের নানা প্রকার ভিডিও, রেসিপি, ভেষজ উদ্ভিদ ও তাদের ব্যবহার বা ঐতিহাসিক স্থান, আমাদের নিজেদের অভিজ্ঞতা সহ বিভিন্ন তথ্যমূলক ভিডিও নিয়ে সাজানো আমাদের PPC Finding Studio, এই সবগুলো একসাথে উপভোগ করতে আমাদের সাথেই থাকুন।